আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া লা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসী পবিত্র কুরআন মাজিদের সূরা বাকারার 255 নম্বর আয়াত, যে আয়াতে মহান আল্লাহ সুবহানাহু তাআলার মর্যাদা, তার গুণ, তার একত্ববাদ, তাওহীদ সম্পর্কে আলোচনা করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। যে আয়াত আমাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলার মারেফত তথা পরিচয় সম্পর্কে অবগত করছে। পবিত্র কুরআন মাজিদের খুবই প্রসিদ্ধ একটি আয়াত হচ্ছে আয়াতুল কুরসী। পবিত্র কোরআনের এই আয়াতে মহান আল্লাহ সুবহানাহু তাআলা কুরসি শব্দটি ব্যবহার করেছেন, যা দরুন একে আয়াতুল কুরসী বলা হয়ে থাকে। স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতুল কুরসীর ফজিলত বর্ণনা করেছেন। আজ আমরা জেনে নিব আয়াতুল কুরসীর বেশ কিছু ফজিলত সম্পর্কে এবং কখন আয়াতুল কুরসী পাঠ করতে হয় সে সম্পর্কে। তার আগে আসুন জেনে নেই আয়াতুল কুরসীর অর্থ সম্পর্কে। মহান আল্লাহ পবিত্র কোরআনের এই আয়াতের শুরুর দিকে বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। অর্থাৎ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় দিতে গিয়ে বলছেন, আল্লাহ তো তিনি যিনি একমাত্র উপাসনার যোগ্য, যার কোনো শরীক নেই, ইবাদতের কোনো হকদার আল্লাহ ব্যতীত নেই, এবং তিনি একান্তই ধারক এবং চিরঞ্জীব। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় দিচ্ছেন যে তিনি আল্লাহ, যাকে তন্দ্রা এবং নিদ্রা অর্থাৎ ঘুম বা ঝিমানি কোনোটাই স্পর্শ করে না, ক্লান্তি স্পর্শ করে না। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশ কিছু পরিচয় সম্পর্কে জানতে পারলাম যে পৃথিবীতে আমরা মানুষরা কখনো বাতিল ফেরকার ধোকায় পড়ে, কখনো মুশরিকদের ধোকায় পড়ে, তাগুত বা শয়তানের ধোকায় পড়ে, মানুষরূপী পথভ্রষ্টদের ভুল ব্যাখ্যায় প্রতারিত হয়ে আল্লাহ ব্যতীত যখন কোনো মানুষের কিংবা অন্য কোনো বস্তু বা অন্য কোনো জীব বা জড় পদার্থের ইবাদত করে থাকি, তখন বুঝতে হবে আমরা আয়াতুল কুরসিটি ভালোভাবে বুঝিনি, আল্লাহ পাকের মারেফত বা পরিচয় ভালোভাবে উপলব্ধি করতে পারিনি। কেননা কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসির উল্লেখিত এই প্রথম অংশের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মারেফত বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় সঠিকভাবে উপলব্ধি করতে পারেন, তাহলে সে কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কোনো মানুষ, জীব বা জড় পদার্থ দ্বারা প্রতারিত হবেন না। কেননা এই আয়াতের প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিনি একমাত্র উপাসনার যোগ্য, তিনি ব্যতীত আর কারোই উপাসনা করা যায় না। কেউ যদি নিজেকে রব দাবি করে, তাহলে সূরা ইখলাস যেরকম আমাদের লিটমাস টেস্ট, ঠিক একইভাবে আমরা আয়াতুল কুরসির এই প্রথম অংশটি দিয়ে ওই ব্যক্তি কি ঈশ্বর কিনা, কি বা ঈশ্বর হবার কোনো ক্ষমতা রাখেন কিনা, আমরা তাকে পরীক্ষা করে দেখতে পারি। অর্থাৎ সেই ব্যক্তি তাকে তন্দ্রা, নিদ্রা, ক্লান্তি গ্রাস করে কিনা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই বিষয়গুলো কখনোই গ্রাস করে না, কেননা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুখাপেক্ষী, এই বিষয়গুলো থেকে সম্পূর্ণ মুক্ত। আর যাকে এই বিষয়গুলো গ্রাস করে, ক্লান্তি যার চোখে চলে আসে, নিদ্রা বা তন্দ্রা যাকে ক্লান্তি নিদ্রায় বা তন্দ্রায় আচ্ছন্ন করে দেয়, সে কখনোই মানুষের বা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের রব হতে পারে না। কেননা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং তাকে যদি ক্লান্তি বা তন্দ্রা স্পর্শ করে তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত, বিশেষ করে বাংলাদেশের প্ল্যাটফর্মে যারা বিভিন্ন পীরের মুরিদ হয়ে আছেন, পীরদেরকে খুব মান্য করেন এবং পীরদের মিষ্টি কথায় ধোকায় পড়ে তাদের ইবাদত করছেন নিজের অজান্তেই, তাদেরকে সাবধান হতে হবে এবং আয়াতুল কুরসির এই অংশটুকু খুব ভালোভাবে উপলব্ধি করতে হবে। আমাদের দেশে ব্যাঙের ছাতার মতো অসংখ্য পীর ব্যবসা গজে উঠেছে। এটি বছরের পর বছর আমাদের দেশে এক্সিস্ট করছে, কেননা এই দেশের মানুষ তাদের তাওহীদ সম্পর্কে একেবারেই সচেতন নয়। আমাদের দেশের যে পীর ধর্ম ব্যবসায়ীরা রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে চরমোনাই। এই চরমোনাই পীর এবং এই পীরের ভাইয়েরা কিংবা কিছু মুরিদানেরা আমাদেরকে ধোঁকা দিয়ে থাকে, আমাদেরকে মিথ্যে আশ্বাস দিয়ে থাকে যে তার দাদাজান ইসহাক সাহেব নাকি মানুষদেরকে জাহাজে করে জান্নাতে নিয়ে যাবে এবং মানুষের জন্য সে সুপারিশকারী, সে সুপারিশ করবে তার মুরিদদের জন্য।
দেখুন, তারা আয়াতুল কুরসী পড়ে ঠিকই, কিন্তু আয়াতুল কুরসীর এই অংশ উপলব্ধি করে না, এর অর্থ অনুধাবন করে না। কেননা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চরমোনাই পীর বা তার মতো যারা রয়েছে, যারা মানুষকে ধোঁকা দিবে, যারা মানুষের ঈমানকে বিনষ্ট করবে এবং মানুষের সাফায়াতকারী হিসেবে নিজেদেরকে দাবি করবে, তাদের উদ্দেশ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে সে যে আমার অনুমতি ব্যতীত সুপারিশ করিবে। পবিত্র কোরআনের অন্য এক আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুপারিশকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইখতিয়ার। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য সুপারিশ করবেন এবং নেককার বান্দারা তাদের সহোদর কিংবা সহযোদ্ধাদের জন্য সুপারিশ করবেন, তার পরিবারের সদস্য বা কাছের মানুষদের জন্য কিংবা যে কোনো মুমিন ব্যক্তির জন্য সুপারিশ করবেন। কিন্তু এই সুপারিশ করার পেছনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই থাকবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি নির্ধারণ করে দিবেন যে কোন ব্যক্তি কার জন্য সুপারিশ করবেন। সুতরাং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইখতিয়ার ব্যতীত, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ ব্যতীত, হুকুম ব্যতীত, তার অনুমতি ব্যতীত কোনো ব্যক্তি কোনো ব্যক্তির জন্য সুপারিশ করতে পারবে না। তখন তো নবী রাসূলরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। ঠিক তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি সাপেক্ষে বড় সাফায়াত করবেন, বিচার শুরু করার জন্য সাফায়াত করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া কোনো ব্যক্তি কোনো ব্যক্তির মুক্তির জন্য সুপারিশ করতে পারবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি ব্যতীত। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম আলা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অতীত এবং ভবিষ্যৎ সম্পর্কে জ্ঞাত রয়েছেন এবং একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদের ভবিষ্যৎ সম্পর্কে জানেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে কোনো ব্যক্তিকে যদি কারো ভবিষ্যৎ সম্পর্কে জানান, তখনই কেবল ওই ব্যক্তি এই বিষয়ে জানতে পারেন। অর্থাৎ ভবিষ্যৎ সম্পর্কে জানার সম্পূর্ণ ইখতিয়ার এবং জ্ঞান হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। পৃথিবীর কোনো মানুষ তো দূরের কথা, এমনকি জিনেরাও মূলত ভবিষ্যৎ সম্পর্কে জানে না, এমনকি তাদের ভবিষ্যৎ সম্পর্কেও তারা অবগত নয়। তবে কারিন জিন রয়েছে। কারিন জিন যেহেতু মানুষের সঙ্গী সাথী হিসেবে বেঁচে থাকে, সুতরাং তারা অনেক সময় অতীত সম্পর্কে বলতে পারে এবং যাদের জিন সাধনা রয়েছে তারা অনেক সময় ওই কারিন জিনের সাথে তার জিনের যোগাযোগ করিয়ে দিয়ে এ সম্পর্কে জ্ঞান অর্জন করে এবং মানুষদেরকে অনেক সময় এরা ধোকায় ফেলে। তাই এই বিষয়ে সতর্ক থাকা উচিত। আসিয়া কুরসিউস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, অর্থাৎ আল্লাহ পাকের কুরসি বা সিংহাসন, যদিও কুরসির শব্দটির বেশ কিছু অর্থ রয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই কুরসি শব্দের অর্থ হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ের গোছা রাখার স্থান। তো যাই হোক, যে অর্থই হোক, এই কুরসি, এই সিংহাসন, এই পায়ের গোছা রাখার স্থান আসমান এবং জমিন পরিবেষ্টন করে আছে। সুতরাং এখান থেকে কিন্তু আমাদের বোঝার আছে, যারা বলে এই চরমোনাই সহ যারা বলে থাকে যে সকল মুশরিকরা বলে থাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তাগতভাবে সর্বত্র বিরাজমান, তাদের তাদের এই দাবি, তাদের এই আকীদা কিন্তু ভুল প্রমাণিত হয় এই আয়াত দ্বারা। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিংহাসন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ের গোছা রাখার স্থান যদি আসমান এবং জমিন পরিবেষ্টন করে রাখে, এই সাত আসমান যদি পরিবেষ্টন করে রাখে, তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে সত্তাগতভাবে সর্বত্র বিরাজমান হবে? লা ইয়াউদুহু হিফজুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আল্লাহ পাকের জ্ঞান, আল্লাহ পাকের সর্বজ্ঞ, আল্লাহ পাকের সর্বশক্তি সম্পর্কে এখানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা ও সিফাত নামক যে তাওহীদ রয়েছে, সেই তাওহীদের বর্ণনা দিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত শেষ করছেন। অর্থাৎ এই আয়াতের শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মারেফত বর্ণনা করেছেন এবং এই আয়াতের শেষেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মারেফত বর্ণনা করে শেষ করেছেন। এবং এই আয়াতের প্রত্যেকটি অংশ যদি আমরা অনুধাবন করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে এই আয়াতের প্রত্যেকটি স্থানে, প্রত্যেকটি অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মারেফত অর্থাৎ তার পরিচয় বর্ণনা করেছেন। সুতরাং ইমানের অন্যতম একটি উসুল হচ্ছে, প্রধান উসুল হচ্ছে মারেফতুল্লাহ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়, যে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর প্রত্যেকটি মানুষকে সওয়াল জবাব করবেন। মান রাব্বুকা, তোমার রব সম্পর্কে তোমার ধারণা কি? সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রশ্ন আমাদের করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দায়িত্বেই সেই প্রশ্ন ফাঁস করে দিয়েছেন। সেই প্রশ্ন হাতে পাওয়ার পরেও আমরা কবরের এই সওয়াল জবাবের প্রস্তুতি কতটুকু নিতে পারছি? আমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মারেফতুল্লাহর জ্ঞান, ইমানের প্রধান উসুল সম্পর্কে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর বিশ্লেষণধর্মী জ্ঞান অর্জন করা। তাহলেই আমরা কবরের সওয়ালের জবাব দিতে পারবো ইনশাআল্লাহ তাআলা। উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা তাকে প্রশ্ন করলেন, হে আবু মুনজির, তোমার কাছে আল্লাহর কালামের কোন আয়াতটি সর্বাধিক মর্যাদাপূর্ণ? তখন সাহাবী উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ সম্পর্কে আল্লাহ রাসূলই ভালো জানেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পুনরায় প্রশ্ন করলেন, হে আবু মুনজির, তোমার কাছে আল্লাহর কালামের কোন আয়াতটি সর্বাধিক মর্যাদাপূর্ণ? তখন উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বুকে হালকা আঘাত করলেন এবং বললেন, তোমার জ্ঞান আনন্দদায়ক হোক। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তাকে মৃত্যু ব্যতীত কোনো কিছুই জান্নাতে প্রবেশ করা থেকে বাধা দিতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি বস্তুরই চূড়া রয়েছে এবং পবিত্র কোরআনের চূড়া হচ্ছে sura bakara, এবং এই সূরায় এমন একটি আয়াত রয়েছে যা কোরআনের আয়াতগুলোর প্রধান, আর তা হলো আয়াতুল কুরসী। হাদিসে এই আয়াতকে সকাল সন্ধ্যা সর্বত্র পাঠ করার নির্দেশনা দেওয়া হয়েছে এবং মুমিন ব্যক্তিদের উচিত এই আয়াতকে তাদের ওজিফা বানিয়ে ফেলা। আবু লাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একদা একজন বেদুইন আসলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বললেন যে কি হয়েছে? তখন সেই বেদুইন বললেন যে আমার একটি ভাই রয়েছে, সে খুবই অসুস্থ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি ধরনের অসুখ? তখন সে বেদুইন বললেন যে আমি ধারণা করছি তার বিভিন্ন কুপ্রভাব রয়েছে এবং কুপ্রভাবের দরুন সে অসুস্থ হয়েছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার কাছে নিয়ে আসতে বললেন এবং পবিত্র কোরআনের বেশ কিছু আয়াত পাঠ করে তাকে ফু দিলেন এবং এই আয়াত সমূহগুলোর মধ্যে অন্যতম ছিল সূরা হাশরের শেষ 3 আয়াত, সূরা বাকারার প্রথম কয়েকটি আয়াত, মাঝের কয়েকটি আয়াত এবং শেষের কয়েকটি আয়াত, এবং বিশেষভাবে হচ্ছে এই সূরা বাকারার 255 নম্বর আয়াত অর্থাৎ আয়াতুল কুরসী, সূরা নাস, ফালাক এবং আরো কিছু সূরা আরাফ, সূরা হুজ্জাত সহ আরো কিছু পবিত্র কোরআনের আয়াত। তো বোঝা যাচ্ছে যে দৃশ্যমান অদৃশ্যমান সকল ক্ষতি থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে এই আয়াতুল কুরসী। কুপ্রভাব, কুনজর, কুদৃষ্টি এবং দৃশ্যমান এবং অদৃশ্যমান নানান বিপদ থেকে, রাত যখন অন্ধকারে আচ্ছন্ন হয়ে যায় সেই রাতের কুপ্রভাব থেকে, ক্ষতি থেকে, ক্ষতিকারক কীট পতঙ্গ থেকে, মানুষের কুদৃষ্টি থেকে, সর্বোপরি চুরি, ডাকাতি, দৃশ্যমান অদৃশ্যমান সকল ধরনের খারাপ প্রভাব থেকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চাওয়ার অন্যতম মাধ্যম হতে পারে এই আয়াতুল কুরসী পাঠ করা। তাই এর ফজিলত শুধু আখিরাতে নয়, দুনিয়াতেও রয়েছে। তাই আমাদের উচিত দিবারাত্রি সর্বত্র এই আয়াতুল কুরসী পাঠ করা, বিশেষ করে প্রত্যেক ফরজ সালাতের পর এই আয়াতুল কুরসী পাঠ করা। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।